যাদের মুখে কোনো স্বাদ নেই কিংবা কোনো খাবারের টেস্ট পাচ্ছেন না, ঝাল ঝাল কোনো কিছু খেতে চাচ্ছেন বা মাছ মাংস দিয়ে আর হচ্ছে না, তাহলে এই ভর্তাটা শুধুমাত্র আপনাদের জন্য। এত মজা হয় কি আর বলবো, জিভে পানি আনার মতো এই ভর্তার রেসিপি চলুন আমি আপনাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome back to my channel Selina's cooking home. আমাদের প্রথমে লাগছে শুকনা মরিচ। আমি এখানে তিনটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে আমি দিয়ে এগুলোকে ভালোভাবে ভেঙে নিচ্ছি। একদম পুরো গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। আপনারা ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে এই ভর্তার ভিতর কিন্তু ঝালটা বেশি দিলে বেশি মজা লাগে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসে। এবার ভালোভাবে মেখে নিচ্ছি। আরও একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে হাতের সাহায্যে মেখে পেঁয়াজটাকে নরম করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা একটা ডিম। আমি এখানে একটা ডিম খুব ভালোভাবে ঝুরি ঝুরি করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই ভর্তাটা দিয়ে যদি আপনারা একবার খান, এটা বারবার খেতে চাবেন। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষার তেল। সরিষার তেলটা দিলে এটার স্মেলটা এত যে ভালো আসে কি আর বলবো। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাছ মাংস খেতে খেতে যদি বোর হয়ে যান, তাহলে এই ভর্তাটা তো একেবারে পারফেক্ট। অনায়াসেই পেট ভরে এই ভর্তা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। সরিষার তেল, শুকনো মরিচ এবং পেঁয়াজের একটা কম্বিনেশন, সাথে মুখে একটু ভাজা ডিম পড়লে তো এর স্বাদ পুরো অমৃত হয়ে যায়। এত যে মজা হয় কি আর বলবো। আপনারা একবার একবার করে হলেও এই ভর্তাটা মাস্ট ট্রাই করবেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।